তো এখন যেটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে ডাল পিঠা। আমাদের উত্তরবঙ্গে অনেকেই বলে এটারে কালাইপুরি। তো ডাল পিঠা আমরা বানাই বানাইতেছি। তো এটা সামান্য কিছু পরিমাণ মরিচ, মসুর ডাল, কিছু সংখ্যক দু চার পিস কাঁচামরিচ, কিছু লবণ, হলুদ দিয়ে এটা ভালোভাবে শুকনো করে একটু সিদ্ধ করে নিতে হবে। নেওয়ার পরে চালের গুঁড়া আটা দিয়ে রুটি যেরকম বানায় এই এই পরিমাণ বানায় নিয়ে আপনার এটা প্রস্তুত করার পরে এটা হালকা গোল করে যে পরিমাণ বানাবেন, যে সাইজটা বানাবেন ওই সাইজে গোল করে কেটে নিতে হবে। তো আমরা তো প্লেটের ভিতরে দেখতেছেন ওই যে আমরা গোল পরিমাণ রুটির মতো করে কেটে নিয়ে এখানে হালকা কিছু সংখ্যক যে আমরা ডাল সিদ্ধ দিয়েছি, এটা ডাল কিছু পরিমাণ এক চামচ পরিমাণ ডাল নিলাম। তো এটা আপনার ডাল দিয়ে বানাই, ভিতরে কি মাংস দেওয়া যায় এবং গরুর ভুঁড়ি যে বট আছে, যেটা বট বলে পরিচিত, বট দেওয়া যায়। দেওয়ার পরে এটা মাথাটা ভালোভাবে সুন্দর করে দেখতে পাচ্ছেন যে একটু আলতো করে চাপ দিয়ে এটা লেগে নেওয়া হচ্ছে। লাগার পরে দেখা যায় যে আমরা এটা নিজের হাতেই এটা ফুলের মতো করে একটা মাথাটা মুড়ে দিতে হবে। সুন্দর ডিজাইন হবে একটা, দেখতেন আপনারা দেখতে পাচ্ছেন যে হাতের আঙ্গুল দিয়ে ছোট্ট ছোট্ট করে একটু চাপ দিয়ে দিয়ে সুন্দর করে ফুলের ডিজাইনটা বানানো হচ্ছে। তো এটা জনপ্রিয় একটা খাবার। ঝাল পিঠা যারা মিষ্টি পছন্দ করেন না তাদের জন্য এই পিঠাটা খুবই প্রিয় একটা পিঠা। তো হচ্ছে আমরা বানার পরে যে দেখেন, হ্যাঁ, আমরা তেলে ভেজে নিচ্ছি, কড়াই গরম করে তেল দিয়ে বাকি পিঠাটি কড়াইয়ের ভিতরে দিয়ে দেখেন ভেজে নিচ্ছে লাল লাল করে। এটা হালকা করে এটা নেড়ে দিতে হবে, বেশি জোরে নাড়া যাবে না বা দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়া যাবে না, তাতে ভেঙে যাবে। আর দেখা যায় যে এটা আপনার ভিতর থেকে ডালটা বের হয়ে যাওয়ার পরে ওটা নষ্ট হয়ে যাবে, যার কারণে আমরা হালকা করে একটু নেড়ে দিয়ে দেখলাম যে লাল লাল হয়ে গেছে, এখন নেড়ে দেওয়া যাবে। এই যে দেখেন যে একটা চাকনি দিয়ে নাড়তেছি, পিঠা ভাজার একটা ইয়ে দিয়ে নাড়তেছি, নাড়ে নাড়ে সুন্দর করে মশমশা করে ভাজে নিতে হবে, যাতে পিঠার ভিতরে ডাল সহকারে এবং উপরে যে আটা যেটা রুটির মতো বানিয়ে নিলাম এটা সহকারে ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে তেল ফুল দমে গরম হয়ে গেছে, পিঠাটি অনেকটা লাল হয়ে গেছে। আরও কিছু লাল, আরও কিছু সময় রেখে পিঠাটি লাল করে নিতে হবে। তারপরে আস্তে করে এটা উঠায় নিতে হবে। তো এই যে আমরা পিঠা বানিয়েছি দেখেন, আস্তে আস্তে দিতেছি চুলার উপরে, কড়াইতে ভাজতেছি। আর দেখেন পিঠাটি কত সুন্দর দেখাইতেছে। তো এটা ঝাল পিঠা, এটা ডালপুরি বা কালাইপুরি নামে পরিচিত। খুব পিঠাটি খুবই একটা জনপ্রিয় খাবার, হয়তো বা অনেক জেলায় এটা খায় না, এর ভিতরে নারকেল দিয়ে বানাই। তো আমরা এটা ডাল দিয়ে অথবা গরুর মাংস জড়ি করে ভেজে নিয়ে অথবা গরুর ভুঁড়ির যে বট আছে বট দিয়ে এক একজন একরকম করে বানায়। তো আমরা এটা আজকে বানাইলাম ডাল দিয়ে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। এই যে আমরা ভাজা শেষ করার পরে প্লেটে উঠে এসেছি, দেখেন লাল লাল হয়ে গেছে এবং খেতেও অনেক টেস্টি, সুস্বাদু এবং মসমসা। কারণ এটা ময়দা দিয়ে বানা যাবে না, একমাত্র শুধু চালের গুঁড়া আটা দিয়ে বানাইতে হবে, তাহলে এটা খেতে অনেক মজা লাগে। তো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো এটা আশা করি খুব সিম্পল একটা জিনিস, এটা আপনারা সবাই বানাতে পারেন বাসায় বসে শীতের সময়।